وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. وقال النبي صلى الله عليه وآله وسلم: أخلص دينك يكفيك العمل القليل. أو كما قال النبي عليه الصلاة والسلام. درفشانی نے طریقت رو کو دریا کر دیا، दिल का रोशन कर दिया, आँखों को बीना कर दिया। दिल का रोशन कर दिया, आँखों को बीना कर दिया। कहा हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना, कोई आगे रवाना है कोई पीछे रवाना। ला इलाहा इल्लल्लाह,
ভাই হালকা একটু রিভার্ব দেন, হালকা।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ। মধ্য লতার চর ব্যাপারী বাড়ি হাদিকাতুস সুন্নাহ মহিলা মাদ্রাসার উদ্যোগে একদিন ব্যাপী বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায় জিকিরের মুহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত মুআজ্জাজ মুকাররম জাতির মাথার মুকুট ওলামা ইকরাম, সামনে উপবিষ্ট এলাকার মুরব্বিয়ান আযম, যুবক ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ। আল্লাহ রাব্বুল আলামিন অত্যন্ত দয়া করে মায়া করে ফিতনা ফাসাদের জামানায়, যেই জমানায় ঈমানকে টিকিয়ে রাখা খুব সাংঘাতিক ব্যাপার, হাজারো ঝামেলাকে উপেক্ষা করি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এই দ্বীনি মজলিসে বসার, আসা ও বসার, আলোচনা শুনবার মতো সুযোগ করিয়ে দিয়েছেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে নিয়ামত আরো বাড়ায় দেয়। তো সবাই তো কইলেন না সুবহানাল্লাহ। আর যেই ব্যক্তি নিয়ামত পাইয়া নিয়ামতের নাশুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে নিয়ামত ছিনাইয়া নিয়ে গজব অবতীর্ণ করে। বলেন নাউজুবিল্লাহ। মাদ্রাসা এটা জান্নাতের বাগান, এই ময়দানটাও জান্নাতের বাগান। আলোচনা সংক্ষেপ, প্রধান অতিথি গুরুত্বপূর্ণ বয়ান ও নসিহত পেশ করবেন। আমরা শুধু কাতার সোজা করি, নামাজে দাঁড়াইলে যেমনি ভাবে কাতার সোজা করে, এতক্ষণ আমরা যারা আলোচনা করছি আমরা সবাই কাতার সোজা করছি, কথা কেন ফিনিশিং সে দেওয়ার ইনশাআল্লাহ তা সে দিয়ে যাবে। আল্লাহ আয়াত তেলাওয়াত করতেছিলাম। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সবাইকে কবুল করুন। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি, যেই ব্যক্তি ভয় করে মাকামা রাব্বিহি, রবের মাকামকে, যে না দুনিয়াতে আসছি একদিন আবার চলে যেতে হবে, কেউ থাকতে পারবো না।
এই ভয়, এই তাকওয়া। তাকওয়াটা কেমন ব্যাপার? এটা অন্তরের ব্যাপার। তাকওয়া দেখা যায় না, অন্তরের ব্যাপার। যেই ব্যক্তি হাটে তো খেয়াল করবে যে আমি অপরাধ যা করি দুনিয়ার কেউ দেখে না, আমার আল্লাহ আমার দিকে তাকাই আছে, আল্লাহ আমার দিকে তাকাই আছে, এই ভয়। চোরে চুরি করতে গেছে, তো এই ভয় নিয়া যে না আমার আল্লাহ তো আমার দিকে তাকাই আছে, এই জন্য যদি চুরি ছাড়িয়ে দেয়, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যুবক জেনা করতে গেছে, যদি বলে আমি তো জেনা করব, আমার মাওলা তো আমার দিকে তাকাই আছে, আমি কেমনে করব, এই ভয়, এটার নামই তাকওয়া। আর তাকওয়া হা হুনা, এর নাম তাকওয়া। তওবা করবে তো গুনাহ ছাড়বে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, তার জন্য জান্নাত অবধারিত। নবী বলে,
قال النبي صلى الله عليه وآله وسلم أخلص دينك يكفيك العمل القليل।
তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। এই যে আপনারা ওয়াজের ময়দানে আইছেন, বেশি আমল না, ফরজ না নফল, নফল ইবাদত করলে আসলে সওয়াব আছে, না আসলে গুনাহ নাই, না আসলে গুনাহ নাই। আসছেন তো সওয়াব হইছে, আসেন নাই গুনাহ হবে না। আমলটা যদি ছোট হয়, এই আমলটাকে মজবুত করে ধরা উচিত। আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, তোমার দিনকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। কন্যা সুবহানাল্লাহ। কি আপনারা ঘুমাননি? হ্যাঁ, তা আল্লাহ অল্প আমল তালাশ করে যে কোন বান্দার মধ্যে আমলটা অল্প হলেও আমলটা ভালো। আপনারা বলেন জ্ঞানী মানুষ, শিক্ষিত মানুষ, কাজটা অল্প কিন্তু কাজটা ভালো, আর কাজ অনেক বেশি কিন্তু কাজটা খারাপ, কোনটা ভালো? অল্পটা। তো নবীও বলে যে আমল যদি অল্প হয় কিন্তু আমলটা ভালো হইতে হইবে।
আমলটা ভালো হইতে হইবে, ভালো। যেমনি ভাবে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে আছেন, আল্লাহ রসুল বর্ণনা করে সাহাবায়ে কেরাম এই অল্প আমলের ব্যাখ্যা করতে গিয়ে আল্লাহ রসুল সাহাবায়ে কেরামদেরকে ইশারা করে, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ আল্লাহর হুকুমে পাঁচশো বছরের ইবাদতকারীকে জাহান্নামের কিনার দিয়ে হাট ফেরেশতা সাথে নিয়ে সামনে চলতেছে। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচশো বছরের ইবাদতকারীকে জিজ্ঞেস করবে, ওই আশিক আবেদ, তুমি কি আমি মালিকের দয়া চাও নাকি তোমার ইবাদতের মূল্য চাও? বলে পাঁচশত বছরের ইবাদত যেমন তেমন না, পাঁচশো বছরের ইবাদত করছি, তারপর আপনার আবার দয়া লাগবে কিতে? কি আমার কথা বুঝেন তো? দয়া লাগবে কিতে? আল্লাহ ফেরেশতারে অর্ডার দেয়, ফেরেশতা জাহান্নামের কিনার দিয়ে হাঁটাও। যখন জাহান্নামের কিনারার থেকে হাঁটানো শুরু করছে, যেমনি ভাবে আমনেগো নদী, শীতকালে যদি নদীর খুলতে হাঁটতে যায় এমনি বুঝায় যে শীতে চাইপা ধরে, কথা ঠিক না? আল্লাহ তো আল্লাহর হুকুম ফেরেশতা সামনে নিয়ে চলতেছে। ইবাদতকারী বলতেছে, ভাই ফেরেশতা আমার তৃষ্ণায় কলিজাটা ফেটে যায়, এক গ্লাস পানি দাও। ফেরেশতা দ্রুত গতিতে গিয়ে এক গ্লাস পানি নিয়ে হাজির। নাও ভাই পানি নাও। বলে দাও। বলে আমনে না, বিনিময় চাই। বলে কত চাও? টাকা পয়সা তো নাই, তা তো দুনিয়ায় ভালাই আইছে। এক গ্লাস পানির দাম পাঁচশো বছরের ইবাদত। কন্যা সুবহানাল্লাহ। কয় বছর? পাঁচশো বছরের ইবাদত। পেরেশান হয়ে গেল, এক গ্লাস পানির দাম পাঁচশো বছরের ইবাদত কেমনে সম্ভব? বলে হ্যাঁ, আমার আল্লাহর হুকুম, পাঁচশো বছরের ইবাদত লাগবে তো পানি দাও, দিবা না তো পানি পাবা না। বাইসে থাকলে না ইবাদত বাইসে থাকলে করতে পারবো, আগে পানি দাও। যখন পানিটা আল্লাহর বান্দা মুখের সামনে নেবে, তখন আমার মাওলার পক্ষ থেকে গাইবি আওয়াজ, এই গোলাম, এক গ্লাস পানির দাম যদি পাঁচশো বছরের ইবাদত হয়, আমি আল্লাহ তোমাকে কত গ্লাস পানি খাওয়াইলাম, আমি মাওলাকে তুমি কি দেবা? বান্দা সিজদায় পড়ে যাবে, মালিক ভুল হয়ে গেছে, আপনি আমার জীবনের তামাম গুনাহগুলি মাফ করে দেন, পানির আর প্রয়োজন নাই। আসলে চিন্তা ভাবনা করিয়া দেখলাম আপনার দয়া ছাড়া আর কোনো উপায় নাই। ও এলাকার মুরব্বী বাবা, ও পর্দার অন্তরালের আম্মা জান, আমার আল্লাহ কত গ্লাস পানি খাওয়াইল রে মা। আমার আল্লাহ যদি এই পানির হিসাব চাই বলো কেমন করে হিসাব দিবা? দুনিয়াতে বাহাদুরি করো, আর খালি যাইবা খালি, সঙ্গে নিবা কে? সঙ্গে নিবা দুটি নাম আল্লাহ নবী। নদীর কুল ভাঙ্গে অকুল গড়েই তো নদীর খেলা। সকাল বেলা ধনী তুমি ফকির সন্ধ্যা বেলা। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডুবার আগে আমি পার উঠিতে চাই। ফুরিয়ে গেলে বেলার উঠে না, ভেঙে গেলে বেলার আর জমে না। এ জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি, গুনাহ করে কাটাইলাম জিন্দগি। যত আল্লাহর ওলি হইল কান্দিয়া, যত আল্লাহ ওলি হইল কান্দিয়া, গুনাহগার হইলাম গুনাহ করিয়া, গুনাহগার হইলাম গুনাহ করিয়া। এ যুবক ভাই, তোর পায়ে হক আমার, কোন দিকে রওনা করছে রে যুবক ভাই?
মোবাইলের নেশায় পড়িয়া, বন্ধু বান্ধবের নেশায় পড়িয়া জীবনে নামাজ পড়লা না, আমার আল্লাহর একটা আল্লাহ করে ডাক দিল না। তাকাইয়া দেখ, অনেক ভাইরা বসে আছে, বড় ভাইরা আগে ছোট ভাই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। মা বাবার আগে সন্তান দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। সন্তানদেরকে এতিম বানায় মা বাবা কবরে চলে যায়। ও লতার চরের ভাইরা, ও যুবক বাবাজিরা, ও মুরব্বী বাবাজিরা, পায়ে হাত দিয়ে বলিয়া যায়, কার কোন দিন মরণ মরণ এসে যায় জানা নাই। আপনিও কবরে যাবেন, আমিও কবরে যাব। কি নিয়ে কবরের দিকে রওনা করলাম? নবী বলে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা হবে কারোর জন্য জান্নাতের বাগান, আবার কবরটা হবে কারোর জন্য জাহান্নামের আগুনের গাড়া। খোদা না খাস্তা যদি মুসলমান না হইয়া কবরে যাও, ওই একটা সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। দুনিয়ার আগুন হাত লাগে তো হাত পড়ে পায়ের কোনো ক্ষতি হয় না, পায়ে আগুন লাগে তো হাতের কোনো ক্ষতি হয় না। খোদা না খাস্তা যদি জাহান্নামের আগুন একবার লাগিয়া যায়, কলিজা পর্যন্ত ভুনা বানাইয়া ফেলাইবে, যাবার মতো কোনো জায়গা নাই, পালানোর মতো আর কোনো উপায় নাই। এ যুবক ভাই, যদি মাওলাকে চিনতে চাও, যদি আমার মাওলার পরিচয় পাইতে চাও, সোহবতে আহলুল্লাহ আলেম উলামার কাছে যাও, পীর মাশায়েখের কাছে যাও, গিয়া জীবনের ভুল স্বীকার করিয়া আমার মাওলার দরবারে খাস তওবা করার মতো তওবা করো। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তওবাকারীর পরে আমার আল্লাহ এত খুশি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তওবাকারীর উপরে এত খুশি। আল্লাহর রাসূল বয়ান করেন, তওবাকারীর উপরে আল্লাহ এমন ভাবে খুশি। এক আল্লাহর বান্দা পথ মধ্য দিয়ে চলতেছে, হঠাৎ দূরের সফর, মরুভূমি এলাকা, একটা গাছের নিচে আল্লাহর বান্দা খাবার সব ঘোড়া বাঁধিয়া তারপরে বিশ্রাম নিতেছে। হঠাৎ তন্দ্রাচ্ছন্ন অবস্থায় তাকাইয়া ঘুম থেকে উঠিয়া দেখে তার ঘোড়াটা তার সম্মুখে থেকে হারিয়ে গেছে। আল্লাহর বান্দা হয়রান পেরেশান হয়ে গেল, আমার ঘোড়া কই গেল?
ঘোড়া তালাশ করে, ঘোড়া পায় না। হয়রান পেরেশান হয়ে আবার অন্য একটা গাছের ছায়া তলে গিয়ে বিশ্রাম নেয়। কই ঘোড়া তো আর আমি পাবই না। আল্লাহর বান্দা হয়রান পেরেশান হয়ে যখন তন্দ্রাচ্ছন্ন অবস্থায় গেল, চক্ষু মেলিয়া আল্লাহর বান্দা তাকাইয়া দেখে ঘোড়া তার সম্মুখে হাজির হয়ে গেছে। আল্লাহর বান্দা বলে, আল্লাহুম্মা আনতা আবুদানি আনা রব্বু, ও আল্লাহ তুমি আমার রব, আমি তোমার, তুমি আমার রব, আমি তোমার গোলাম। তা না বলিয়া আবেগে বলিয়া ফেলাইছে, আল্লাহ আমি তোমার রব, তুমি আমার গোলাম। এই কথা আবেগের সহিত বলিয়া ফেলাইছে, টেনশন হয়ে গেল, কি বললাম। আল্লাহ রসুল বলে, এই কথা বলার কারণে শরীয়ত অনুযায়ী তার থেকে গাফেল হয়ে গেছে, তার মুসলমানিত্ব হারায় ফেলাইল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই বান্দার তওবাটা আমার কাছে বান্দা বান্দি যেমনি ভাবে তওবা করে, ওই ঘোড়া পাওয়ার কারণে আল্লাহর বান্দা যত খুশি হয়ে আবেগ আপ্লুত হইয়া বলিয়া ফেলাইছে, আল্লাহ আমি তোমার খোদা, তুমি আমার বান্দা। এই কথায় আবেগে বলিয়া ফেলাইছে, বিবেক কাজ করে নাই, এই জন্য তার ঈমান যায় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবাকারী বান্দা এত প্রিয়, এত প্রিয়, তওবা করার সাথে সাথে আল্লাহর কাছে যেটা বলে সেটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। এ যুবক ভাইরা তওবা করে, পর্দার অন্তরালের মা বোনেরা স্বামীর কথা মানো না, মা বাবার কথা মানো না, আমার আল্লাহর কাছে খাস তওবা করার মতো তওবা করো। যদি তওবা করার মতো তওবা করতে পারো, আমার মাওলা তোমার জীবনের গুনাহ মাফ না করিয়া পারবে না। ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাহবুব হ্যায়, ইয়া ইলাহি মুঝসে তুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। বন্ধু বান্ধবের তাড়না করিয়া গুনাহ করছো, আজকে ওয়াজের ময়দানে তওবা করো। শরম লাগে একা একা নিরিবিলি তওবা করো। ও দয়ার মালিক, মায় যদি তাড়াইয়া দেয়, বাবা যদি তাড়াইয়া দেয়, এক দরজা থেকে অন্য দরওয়াজায় যাওয়া যায়। ভিক্ষুক যদি ভিক্ষা এক দরওয়াজায় না পায়, অন্য দরওয়াজায় গিয়ে ভিক্ষা দেওয়ার আশা করা যায়। কিন্তু আমার আল্লাহ যদি তাড়াইয়া দেয়, যাওয়ার মতো আর কোনো জায়গা নাই, আর কোনো ঘর নাই, আর কোনো বাড়ি নাই। তোমার আমার ঘর হলো সাড়ে তিন হাত কবর।
কেমনে একা কবরে থাকবি রে যুবক ভাই? আজকে অনেক যুবকদেরকে দেখলাম দাড়ি কামাইয়া, যৌবনের তাড়নায় দাড়ি কামাইয়া, শয়তানের ধোকায় পড়িয়া দাড়ি কামাই আজকে সমাজের মধ্যে করে। যুবক পায়ে হাত তোমার। আল্লাহ রসুল বলে, যেই ব্যক্তি দাড়ি কামায় অথবা বেরাসের মতো ছোট ছোট সাইজ করিয়া রাখে, বেরাসের মতো দাড়ি কামানো আর ছোট করিয়া রাখা এক সমান গুনাহ। আল্লাহর নবী বলে, যে ব্যক্তি দাড়িতে ব্লেড লাগায় বা অস্ত্র লাগায়, সেজন্য আমি পয়গম্বরের সিনা মোবারকে অস্ত্র লাগাই। এ যুবক ভাই, তুমি কি মুসলমান হয়ে আমার নবীর সিনায় পোষ দিতে চাও? তুমি কি মুসলমান হইয়া আমার আল্লাহর কষ্ট দাও, নবীরও কষ্ট দাও? তুমি যদি মুসলমান হইয়া আমার আল্লাহরে কষ্ট দাও, নবীরে কষ্ট দাও, বলো আমার আল্লাহকে কে ভালোবাসে? বলো আমার নবীকে কে ভালোবাসবে? নবীর মতো মায়াবান দয়াবান নবী আর জগতে হবে না। আমার আল্লাহর মতো দয়াবান আর কেউ নাই, আমার মাওলার মতো দয়াবান রহমান আর কেউ নাই। গুনাহগার তো যৌবনের তাড়নায় বন্ধু বান্ধবের আড্ডায় পড়িয়া গুনাহ করিয়া ফলাইছো। আমার আল্লাহ ডাকে, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার আল্লাহ ডাকে, আমার দরবারে কোনো পুলিশ নাই, কোনো মিলিটারি নাই, আমি আল্লাহ না, আমি আল্লাহর কোনো লাই নাই, খাই নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর স্ত্রী নাই, পুত্র নাই, আমি আল্লাহর ফসলওয়ালা মানুষ। ওরে মানুষ, ওরে আমার গোলাম। গোলাম যখন মালিকের আনুগত্য করতে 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 যখন মালিকের সঙ্গে মালিকের মন মতো যখন পছন্দ হয়ে যায়, তখন আর গোলাম রে ডাক দিয়া বলে, গোলাম তুমি আর এখন আমার গোলাম না। এক সময় হয়ে গেছে, বলে না তোমার আর গোলামের জায়গায় রাখা যায় না, তুমি হলো আমার বন্ধু। বন্ধুকে বন্ধু ডাক দিতে দেরি, বন্ধুর সামনে বন্ধু হাজির হতে দেরি হয়। যারা আমার মাওলার আসে, তারা আমার মাওলার নাম শুনলে, আওয়াজ শুনলে আর বাড়িতে বসে থাকতে পারে না। হাতে তো তালাশ করে আমার মালিক, খানা খায় তো আর তালাশ করে আমার মালিক কোথায়, আমার মালিকের তো আমি চাইলাম না। আমার মাওলা বলে, গোলাম, যেই বান্দা বান্দি আমি আল্লাহকে ভুলে না, ওই বান্দা বান্দিকেও আমি আল্লাহ ভুলি না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর কাছে যদি আমলকে সুন্দরভাবে কবুল করাইতে চাও, মারে মা কয়ে ডাক দিলে যেমনি ভাবে মা খুশি হয়, বাবারে বাবা কয়ে ডাক দিলে যেমনি ভাবে বাবা খুশি হয়, বন্ধুকে বন্ধু বলিয়া ডাক দিলে যেমন বন্ধু খুশি হয়, আমার আল্লাহ ডাক দিয়া বলে, গোলাম, তুই মারে মা কয়ে ডাক দিছ, আমি আল্লাহ বাধা দেই নাই। বন্ধুরে বন্ধু কয়ে ডাক দিছ, আমি আল্লাহ বাধা দেই নাই। ওই জবান দ্বারা তুই যে জবান দ্বারা বন্ধুরে বন্ধু কয়ে ডাক দিছ, জবানটা দিছিলাম আমি আল্লাহ। যেই জবান দ্বারা মারে ডাকছো, মার অন্তর শীতল হয়ে গেছে, জবানটা দিছিলাম আমি আল্লাহ। মারে যে জবান দ্বারা ডাকছো, ওই জবান দ্বারা যদি আমি আল্লাহরে অন্তর খুলিয়া একবার আল্লাহ কয়া ডাক দিতি, আমি তোর জীবনের তামাম গুনাহগুলো মাফ করে দিতাম। ইবুকু ইবুকু ফাইলাম তাবুকু ফাতাবাকুম, কান্না করো, বেশি বেশি কান্না করো, জিকির করো তো কলব পরিষ্কার করো। লা ইয়াজালু লিসানুকা রাব্বান মিন যিকরিল্লাহ। সমস্ত জিনিস পরিষ্কার করার একটা অস্ত্র আছে বা হাতিয়ার আছে, কিন্তু কলব পরিষ্কার করার অস্ত্র বা হাতিয়ার হলো আমার আল্লাহর জিকির। জিকির করবা তো কলব পরিষ্কার হয়ে যাবে। আয়নার সামনে যেমনি ভাবে পরিষ্কার আয়নার সামনে দাঁড়াইলে সরাসরি পরিষ্কার চেহারা দেখা যায়, কলবকে যদি নরম করতে চাও মাওলার জিকির করো। এই কলবকে যদি মাওলাকে বসাইতে চাও কলবে, মাওলার জিকির বেশি বেশি করো। নাই নাই আমার ছেলের মহাব্বত, নাই আমার মেয়ের মহাব্বত, নাই আমার স্ত্রী সন্তানের মহাব্বত, ইল্লাল্লাহ, আমার কলবে আল্লাহ আছে, লা মানে নাই, ইলাহা কোনো উপাস্য নাই, ইল্লাল্লাহ, আমার কলবে আল্লাহ আছে। আল্লাহ বলে, গোলাম তুই আমার ডাক দিতে দেরি, আমি আল্লাহ আর তোর জবাব দিতে দেরি হয় না।
এই জন্য আসুন আমার আল্লাহ পাকের জিকির করি। কার জিকির? আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা মাহবুব হ্যায়, জিক্র হক আমদ গজাই রূহরা মরহামামদ ঈদ মজরুহরা। মানুষ যেমনি ভাবে রুহু ছাড়া বাঁচে না, মুমিন বান্দা বান্দি আল্লাহর আশিক যারা, তারা কিন্তু জিকির ছাড়া থাকতে পারে না।